হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস 7-এর history র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 11th number of school Rampurhat girls high school, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, অল রিহলা বিবরণীটি লিখেছিলেন, আনসার হবে ইবন বতুতা। নেক্সট ওয়ান, শাসক হয়ে সুলতান উপাধি নেননি, আনসার হবে খিজির খান। পরের প্রশ্ন, 12 ভূঁইয়াদের অন্যতম ছিলেন ঈশা খান। ফোর্থ, দিল্লি শহর গড়ে ওঠার ভিত্তি ছিল যমুনা নদী। ফিফথ নাম্বার, দিল্লির প্রদীপ বা চিরাগি দিল্লি বলা হতো শেখ নাসিরুদ্দিনকে। Option A is the right answer. এবার দেখো একটি ম্যাচ দিয়েছে, নেহারি বিহিসাত, এটি হবে নেহারি বিহিসাত, এটি হবে স্বর্গের খাল। সুলতানের পদযুগল চুম্বন করা, এটি হবে পাইবস। 40 চক্রের উচ্ছেদ, এটি হবে গিয়াসউদ্দিন বলবন। সরাপ, এর আনসার হবে মুদ্রা বিনিময়কারী, সরাপ হবে মুদ্রা বিনিময়কারী। আর কিলারাই পিথোরা, এটি হবে বি রাজপুত। তিনের দাগে দেখো নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ফার্স্ট রয়েছে আমুক্তমাল্যদা গ্রন্থটি কে রচনা করেন? কৃষ্ণদেব রায়। এই গ্রন্থের বিষয়বস্তু কি ছিল? আর গ্রন্থের বিষয়বস্তু এটি হচ্ছে রাজনীতি বিষয়ক গ্রন্থ, লিখবে রাজনীতি বিষয়ক গ্রন্থ। নেক্সট ওয়ান, হাবশি কাদের বলা হতো? আনসার লিখবে ইলিয়াস শাহের বংশধর সুলতান জালাল উদ্দিন ফতে শাহর মৃত্যুর পর 1487 খ্রিস্টাব্দে বাংলার রাজনৈতিক ক্ষমতা আফ্রিকার আবিসিনীয় কৃতদাসদের হাতে চলে যায়। বাংলায় এরা হাবশি নামে পরিচিত। চারজন হাবশি শাসক প্রায় 6 বছর ধরে বাংলা শাসন করেছিলেন। ঐতিহাসিকরা এই সময়কে বাংলার অন্ধকার যুগ বলে বর্ণনা করেছেন। 1493 খ্রিস্টাব্দে হোসেন শাহী বংশের শাসন শুরু হলে এই যুগের অবসান ঘটে। নেক্সট ওয়ান, বীরবলের আসল নাম কি? বীরবলের আসল নাম মহেশ দাস, এখানে লিখে দিলাম। তাকে বীরবল বলা হতো কেন? আনসার লিখবে বীরবলের আসল নাম মহেশ দাস, আগেই বললাম। তার বুদ্ধির বলেই তিনি সম্রাটের সভায় স্থান পেয়েছিলেন। তাই বীর এবং বল শব্দগুলি দিয়ে আকবর সেই বুদ্ধির জোরকেই বোঝাতে চেয়েছেন। মধ্যপ্রদেশের এক ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আকবরের সময়কালে তিনি ওয়াজিরি আজম বা প্রধানমন্ত্রীর পদ লাভ করেন। তিনি রাজা উপাধিতেও ভূষিত হন। নেক্সট কোশ্চেন, আকবর কত খ্রিস্টাব্দে 10 শালা ব্যবস্থা চালু করেন? তার রাজস্ব মন্ত্রীর নাম কি ছিল? এর আনসারটা হবে, মানে ফার্স্ট পার্টের আনসার হবে 1580 খ্রিস্টাব্দে, আর তার রাজস্ব মন্ত্রীর নাম ছিল টোডরমল।
চার দাগের ফার্স্ট কোশ্চেন, চাঁদনি চকের গল্প গাথাটির উল্লেখ করো। এর আনসারটি তোমরা দেখে নাও, মানে এখান থেকে এতটা লিখবে। নেক্সট কোশ্চেন, ঔরঙ্গজেবের রাজত্বকালে কেন মুঘল অভিজাতদের মধ্যে রেষারেষি বেড়েছিল? খুব সুন্দরভাবে দেওয়া আছে দেখো, এটি 122 পেজে রয়েছে। ভিডিওটি পজ করে লিখে নেবে, তাহলে লিখতে সুবিধা হবে। এখান থেকে এতটা। পরের প্রশ্ন, হুন্ডি কি? ইউরোপীয় কোম্পানির কুঠিগুলি কেমন ছিল? হুন্ডি অনেকবার রিপিট হয়ে গেছে, এখান থেকে লিখবে এতটা। পরের পার্টটির জন্য এখান থেকে দেখে নাও এতটা। পাঁচে দাগের ফার্স্ট কোশ্চেন, শাহজাহানাবাদের নাগরিক বসতিকে মিশ্র প্রকৃতির বলা হয় কেন? এর আনসারটি এখান থেকে স্টার্ট হবে, ভিডিওটি পজ করে লিখবে তাহলে লিখতে সুবিধা হবে। আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, সুলতানি আমলে ইকতা ব্যবস্থার বর্ণনা দাও। এখান থেকে এতটা লিখে দেবে, এটাও রিপিট হয়েছে অনেকবার। তাহলে আজকে দেখো 11th number of school Rampurhat girls high school, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। ক্লাস এসেছো তারা সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকন প্রেস রাখবে যাতে আগামী দিনে সমস্ত ভিডিও আগে তোমাদের পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো, thank you.